প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো মনে করেছেন, আমি তো প্রতিদিন প্রার্থনা করি, তবুও ঈশ্বর আমার প্রার্থনার উত্তর দিচ্ছেন না? আপনি কি কখনো ভেবেছেন, আমার কান্না কি স্বর্গ পর্যন্ত পৌঁছায়? আজকের এই ভিডিও আপনার সেই প্রশ্নের উত্তর দেবে, কারণ আমি আপনাকে আজ বাইবেলের আলোকে দেখাবো ঈশ্বর কিভাবে প্রতিটি প্রার্থনা শোনেন, এবং আপনি যদি সেই বিশেষ উপায়ে প্রার্থনা করেন যা আজ আমরা শিখব, তবে আপনার প্রার্থনা হবে 100% কার্যকর। যেমন যোহানে বলা হয়েছে, তোমরা আমার নামে যা কিছু চাইবে আমি তা করব, যাতে পিতা পুত্রের মহিমা প্রাপ্ত হয়। যদি আমার নামে কিছু চাও, আমি তা করব। এই পদে যীশুখ্রিস্ট স্পষ্ট বলছেন, আমাদের প্রার্থনার উত্তর হবে, শর্ত হলো তা হতে হবে তার নামে। তারপর মথিতে বলা হয়েছে, চাও তবে তোমাদের দেওয়া হবে, খুঁজো তবে তোমরা পাবে, কড়া নাড়ো তবে তোমাদের জন্য দরজা খোলা হবে। ঈশ্বর কখনো তার সন্তানদের খালি হাতে ফেরান না। তারপর গীত সংহিতাতে বলা হয়েছে, ধার্মিকেরা চিৎকার করলে সদা প্রভু শোনেন, তিনি তাদের সব বিপদ থেকে উদ্ধার করেন। অর্থাৎ ঈশ্বর আমাদের কান্না, আর্তনাদ, প্রার্থনা সবই শোনেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ঈশ্বর কিভাবে প্রার্থনা শোনেন? তাহলে শুনুন। প্রথমত হৃদয়ের অবস্থা দেখে, শুধু মুখের কথা নয়, হৃদয়ের আর্তনাদ ঈশ্বর শোনেন। হান্নাহর কথা মনে আছে? তিনি সন্তানের জন্য কান্না করে ঈশ্বরকে ডাকলেন, আর ঈশ্বর তার প্রার্থনা শুনলেন। দ্বিতীয়ত, যিশুর নামে করা প্রার্থনা, যিশুই একমাত্র মধ্যস্থ, যেটা তিমথিয়তে বলা হয়েছে, তার নামেই প্রার্থনা করতে হবে। তৃতীয়ত, বিশ্বাস ও আস্থার সাথে সন্দেহ নিয়ে প্রার্থনা করলে উত্তর মেলে না। বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করাও সম্ভব, সেটা ইব্রিয়তে বলা হয়েছে। তারপর ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী অনেক সময় আমরা যা চাই তা আমাদের জন্য ভালো নয়। ঈশ্বর জানেন আমাদের জন্য সেরা উত্তর কী। একটা বাস্তব কাহিনী আপনাদেরকে বলি। এক মা তার সন্তানের জন্য প্রার্থনা করলেন। ডাক্তার বলেছিল তার সন্তান বাঁচবে না, কিন্তু মা প্রতিদিন যিশুর নামে কান্না করে প্রার্থনা করতেন। ফলাফল, সন্তান সুস্থ হলো। ডাক্তার বললেন এটা একমাত্র ঈশ্বরের অলৌকিকতা। আবার এক দারিদ্র পরিবার প্রতিদিন খাবারের জন্য প্রার্থনা করত। একদিন হঠাৎ অজানা কেউ এসে খাবার দিয়ে গেল। তারা বুঝলো ঈশ্বর তাদের প্রার্থনা শুনছেন। আপনার জীবনেও কি এমন ঘটেছে? কখনো কি ভেবেছেন এটা কাকতালীয়? না, ঈশ্বরের প্রার্থনার উত্তর। তাহলে চলুন আমরা একটা ছোট্ট একটু বিশ্বাসে প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, আজ আমি বিশ্বাস করি আপনি আছেন।
এবং আপনি আমাকে ভালোবাসেন। আমার প্রার্থনা আপনি শোনেন। আমার সমস্ত সন্দেহ ও দুর্বলতা দূর করুন, যাতে আমি বিশ্বাসের সাথে আপনার কাছে প্রার্থনা করতে পারি। যিশুর নামে চাইছি, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, প্রার্থনা কার্যকর করার 4টি ধাপ রয়েছে। প্রথমত, প্রথমে অনুতাপ করুন। পাপ ধরে রেখে প্রার্থনা করলে উত্তর আসবে না। দ্বিতীয়ত, ঈশ্বরকে ধন্যবাদ দিন, সব কিছুর আগে কৃতজ্ঞ হন। তৃতীয়ত, যিশুর নামে প্রার্থনা করুন। মধ্যস্থ যিশু ছাড়া প্রার্থনা পূর্ণ হয় না। চতুর্থ, ধৈর্য করুন। ঈশ্বর তার সময়ের সেরা উত্তর দেন। তাহলে চলুন এখন আপনার চোখ বন্ধ করুন, মনের দরজা খুলে দিন, হৃদয়ের দরজা খুলে দিন এবং আমার সাথে একসাথে বলুন, হে স্বর্গীয় করুণাময় পিতা, আজ আমি আপনার পবিত্র সিংহাসনের সামনে এসেছি আমার সমস্ত ভগ্ন হৃদয় নিয়ে। আমি জানি আমি দুর্বল, আমি পাপী, আমি তুচ্ছ, কিন্তু তবুও আমি আপনার প্রিয় সন্তান। আপনার ভালোবাসা আমাকে আজও ধরে রেখেছে। আপনার কৃপা ছাড়া আমি কিছুই নই। হে প্রভু, পৃথিবীর অনেক মানুষ মনে করে তাদের প্রার্থনা আপনি শোনেন না, কিন্তু আজ আমি ঘোষণা করছি আপনার বাণী সত্য। আপনি কখনো মিথ্যা বলেন না। বাইবেল বলে ধার্মিকেরা চিৎকার করলে সদা প্রভু শোনেন, যেটা গীত সংহিতাতে বলা হয়েছে। আমি বিশ্বাস করি আপনি আমার প্রতিটি কথা শুনেছেন। হে প্রভু, আজ আমি আমার পাপ স্বীকার করছি। আমার জীবনে অনেক ভুল করেছি, আপনার ইচ্ছার বাইরে হেঁটেছি। আমার অহংকার, আমার অবাধ্যতা, আমার স্বার্থপরতা সবাই আপনার হৃদয়কে অন্ধকার করেছে। কিন্তু আজ আমি অনুতপ্ত। আমি চাই না পাপ আমার প্রার্থনার দেওয়াল হয়ে দাঁড়াক। আপনার কাছে প্রার্থনা করি, আমার হৃদয়কে শুদ্ধ করুন, যিশুর রক্ত দিয়ে আমাকে ধুয়ে ফেলুন। যেমন লেখা আছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ধার্মিক, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদের সমস্ত ও ধার্মিকতা থেকে শুদ্ধ করবেন, যেটা যোহনে বলা হয়েছে। হে যিশু, আপনার ক্রুশের রক্তই আমার মুক্তি। আজ আমি আপনার সেই রক্তের ওপর নির্ভর করছি। আমাকে ক্ষমা করুন, আমাকে নতুন করে তুলুন, আমার আত্মাকে শুদ্ধ করুন। হে প্রভু, আমি কৃতজ্ঞ আপনার সব আশীর্বাদের জন্য। আমি আজ শ্বাস নিতে পারছি, এটি আপনার দয়া। আমার পরিবার এখনও টিকেই আছে, এটি আপনার করুণা। আমার জীবনে যত কষ্ট, যত সংগ্রামী আসুক না কেন, আমি জানি আপনার ভালোবাসা আমাকে বহন করছে।
বাইবেল বলে, প্রতিটি বিষয়ে ধন্যবাদ দাও। আজ আমি প্রতিটি বিষয়ের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। হে পিতা, এখন আমি আমার চাহিদাগুলো আপনার সামনে রাখছি। আপনি জানেন আমি কি চাই। আপনি জানেন আমার অশ্রু, আমার ব্যথা, আমার ভয়, আমার আশা। অনেক সময় আমি মানুষের কাছে বলতে পারি না, কিন্তু আপনি আমার হৃদয় জানেন। যেমন লেখা আছে, তোমাদের প্রার্থনার আগেই তোমাদের পিতা জানেন তোমাদের কি প্রয়োজন। যেটা মথিতে বলা হয়েছে, প্রভু, আমি আমার পরিবারকে আপনার হাতে সমর্পণ করছি, তাদের রক্ষা করুন, তাদের জীবনের শান্তি দিন। যদি কেউ অসুস্থ থাকে, যিশুর নামে সুস্থ করুন। যদি কেউ ভেঙে পড়ে থাকে, তাদের হৃদয়ের পুনরুদ্ধার করুন। যদি কেউ পথ হারিয়ে থাকে, তাদের আপনার আলোয় ফিরিয়ে আনুন। হে প্রভু, আমি বিশ্বাস চাই, আমাকে এমন বিশ্বাস দিন যে পাহাড় সরতে পারে। আমাকে এমন বিশ্বাস দিন যা অন্ধকারের মাঝেও আলো দেখাতে পারে। যেমন বাইবেলে লেখা আছে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা সম্ভব। যেটা ইব্রিয়তে বলা হয়েছে, প্রভু, আমি বিশ্বাস করতে চাই যে আমার প্রতিটি প্রার্থনা আপনি শুনছেন। হে প্রভু, আমাকে শিখিয়ে দিন কিভাবে প্রার্থনা করতে হয়। আমার প্রার্থনা যেন শুধু মুখের বলি না হয়, আমার প্রার্থনা যেন হৃদয়ের কান্না হয়। যেমন হান্নাহ সন্তান পাওয়ার জন্য আপনার সামনে কেঁদেছিলেন, তেমনি আমার প্রার্থনা যেন আপনার হৃদয় স্পর্শ করে। আমাকে শিখিয়ে দিন প্রতিটি প্রার্থনা আপনার নামে করতে। হে প্রভু, আমি ধৈর্যের জন্য প্রার্থনা করছি। অনেক সময় আমি চাই সঙ্গে সঙ্গে উত্তর আসুক, কিন্তু আপনি জানেন কোন সময় সঠিক। আপনার সময় সেরা সময়। আমাকে শেখানো অপেক্ষা করতে, যাতে আমি কখনো হতাশ না হই, যাতে আমি কখনো হাল না ছাড়ি। হে প্রভু, আমি ঘোষণা করছি আমার প্রার্থনা বৃথা যাবে না। যিশুর নামে আমি যখন প্রার্থনা করি তখন স্বর্গ কেঁপে ওঠে, অশুভ আত্মারা কেঁপে ওঠে, কারণ যিশুর নামে রয়েছে ক্ষমতা, শক্তি, মুক্তি। যেমন লেখা আছে, যিশুর নামে প্রতিটি হাঁটু কাঁপবে, প্রতিটি হাঁটু বাঁকবে, যেটা ফিলিপিওতে লেখা আছে। হে ঈশ্বর, আমি পৃথিবীর কষ্টভোগী মানুষের জন্য প্রার্থনা করছি। যারা হাসপাতালে আছে তাদের আরোগ্য দিন, যারা ক্ষুধার্ত তাদের জন্য রুটি দিন, যারা নিঃসঙ্গ তাদের সান্ত্বনা দিন, যারা ভীত তাদের সাহস দিন, যারা নিরাশ তাদের আশা দিন। হে প্রভু, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যাদের কাছে এই প্রার্থনা পৌঁছাবে তাদের জন্য প্রার্থনা করছি। যে এই প্রার্থনা শুনছে তার হৃদয় এখন স্পর্শ করুন, তার কান্না এখন মুছে দিন, তার ভয় দূর করুন, তার জীবনে অলৌকিক পরিবর্তন আনুন, যাতে তারা বলতে পারে, হ্যাঁ, ঈশ্বর আমার প্রার্থনা শুনছেন। হে করুণাময় ঈশ্বর, আমি আপনার উপস্থিতিতে দাঁড়িয়ে ঘোষণা করছি, আমার জীবন আপনার হাতে সমর্পিত, আমার পরিবার আপনার হাতে সমর্পিত, আমার ভবিষ্যৎ আপনার হাতে সমর্পিত। আমার প্রার্থনা বৃথা যাবে না। আপনার সময়ে আপনার ইচ্ছায় আমি উত্তর পাব। শেষে আমি আবার প্রার্থনা করছি, প্রভু যিশু, আমার প্রার্থনার প্রতিটি শব্দ যেন আপনার কাছে ধূপের মতো পৌঁছে যায়, আমার অস্ত্র যেন আপনার কাছে আরাধনার মতো হয়ে ওঠে, আমার হৃদয় যেন সর্বদা আপনার ভালোবাসায় ভরে থাকে। আমি চাই শুধু আপনার ইচ্ছা পূর্ণ হোক আমার জীবনে। আপনি আমার প্রার্থনা শুনছেন বলে আমি বিশ্বাস করি। আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনার মহিমাময় নামে প্রার্থনা করছি, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা ভাবি ঈশ্বর দেরি করছেন, কিন্তু ঈশ্বর বলেন, আমার সময় সেরা সময়। আব্রাহামের সন্তান দেওয়ার প্রতিশ্রুতি মনে আছে? দেরি হয়েছিল, কিন্তু ঈশ্বর তার প্রতিশ্রুতি পূর্ণ করেছিলেন। এখন আপনার মনে হইতে পারে, ঈশ্বর কিভাবে উত্তর দেন? প্রথমত, হ্যাঁ বলি, আপনি যা চেয়েছেন তাই হবে। দ্বিতীয়ত, না, কারণ এটি আপনার জন্য ভালো নয়। তৃতীয়ত, অপেক্ষা করো, সঠিক সময়ে দেবে। এই প্রার্থনার উত্তর সব সময় আসে, তাই প্রার্থনার উত্তর সব সময় আসে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, ঈশ্বর কখনো আপনার প্রার্থনা উপেক্ষা করবেন না। আপনি যদি সঠিকভাবে প্রার্থনা করেন, তাহলে অবশ্যই উত্তর পাবেন। হয়তো আজ, হয়তো কাল, কিন্তু উত্তর আসবেই। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই কমেন্টে লিখুন আমেন, এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এ ধরনের আরও প্রার্থনা ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের channel God story with Nayan চ্যানেলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে।